ইতিহাসে আজকের দিন 26শে সেপ্টেম্বর। 1959 খ্রিস্টাব্দে টাইফুন ভেরা জাপানের লেস উপকূলের বিভাগে আঘাত করে। এতে প্রায় 4580 জন মারা যান এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়। 1914 সালে যুক্তরাষ্ট্রে federal trade commission, FTC গঠন করা হয়। 1917 সালে প্রথম বিশ্বযুদ্ধে পলিগন উড এর যুদ্ধে ব্রিটিশ ও অস্ট্রেলীয় বাহিনী জার্মান বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে। 1820 খ্রিস্টাব্দে প্রখ্যাত ফুটবলার, সামরিক ও অভিযাত্রী ড্যানিয়েল বুন মারা যান। 1820 খ্রিস্টাব্দে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। আজ বিদ্যাসাগরের জন্মদিন। 1849 খ্রিস্টাব্দে রুশ শারীরবিদ্যাবিদ ইভান প্যাভলভ জন্মগ্রহণ করেন। 1822 খ্রিস্টাব্দে বৈয়াকরণ গিরিশচন্দ্র বিদ্যারত্ন জন্মগ্রহণ করেন। 1888 খ্রিস্টাব্দে ইংরেজ সাহিত্যিক টি.এস. এলিয়ট জন্মগ্রহণ করেন। 1932 খ্রিস্টাব্দে ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ঝিলাম জেলায় জন্মগ্রহণ করেছিলেন। আজ প্রয়াত মনমোহন সিংয়ের জন্মদিন। 1981 খ্রিস্টাব্দে মার্কিন টেনিস তারকা সেরেনা উইলিয়ামস এর জন্ম হয়। 1977 খ্রিস্টাব্দে নৃত্যশিল্পী উদয় শঙ্কর প্রয়াত হন। 1987 খ্রিস্টাব্দে বিখ্যাত শিল্পী হেমন্ত কুমার মুখোপাধ্যায় প্রয়াত হন। 1878 খ্রিস্টাব্দে ভারতের বৈজ্ঞানিক, কৃষি পদ্ধতির জনক, কৃষি বিজ্ঞানী রাজেশ্বর দাশগুপ্ত জন্মগ্রহণ করেন। 1923 খ্রিস্টাব্দে অভিনেতা দেবানন্দের জন্ম হয়। এই ছিল ইতিহাসে আজকের দিন 26শে সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য।